মায়ের স্নেহের দুলাল আমি, বাবার চোখের তারা। সকলের বড় প্রিয় যে আমি, আমি যে ছোট্ট আশা। আদরে যতনে হচ্ছি বড়, হাসি খেলায় মন কাড়ছি আরও। একই খাবার খেয়ে শুধু বেজায় আমি ক্ষুব্ধ। বাবা মা তাই ঠিক করেছে আমায় খাওয়াবে না আর দুগ্ধ, খাওয়াবে আমায় অন্নপ্রাসাদ, ঠিক হলো শুভ দিন। সকলেই তোমরা এসো, সানন্দে আনন্দ করব সারাদিন। শুভ সকাল বন্ধুরা, সবাইকে নমস্কার জানিয়ে আজকে আর একটা নতুন ব্লগ আমি শুরু করতে চলেছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে সবাই খুব খুব ভালো আছেন আর আমরাও সবাই খুব ভালো আছি। বন্ধুরা, আমি চিত্রা, বর্ধমান জেলার এক ছোট্ট গ্রামে বসবাস আমার। আমার চ্যানেল চিত্রা ব্লগে আমার কাছের এবং দূরের সমস্ত বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন, গ্রাম প্রতিবেশী যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন আমার ভিডিওর মাধ্যমে, আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজ হলো একটা বিশেষ দিন। সেই বিশেষ দিনটা হলো কি, আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝেও গেছেন। আজকে হলো আমার এক দেওরের ছেলের মুখে ভাত বা অন্নপ্রাশন যাই বলি না কেন। দেওর বলতে আমার এক মাসি শাশুড়ির ছেলে, তার ছেলের মুখে ভাত অন্নপ্রাশন। তো সকালবেলা থেকেই আর কি সংসারের কাজ তো করতেই হবে একটু, আর বেরোবারই চিন্তা কখন বেরোবো, তার মধ্যে ঝটপট করে সংসারের যা কাজকর্ম আছে সেগুলো সারতে হবে। গতকালকে সন্ধেবেলা গেছিলাম একটু পার্লারে, একটু ওই সামান্য ভ্রু প্লাক ভ্রু শেপ করাটা আর কি ছিল সেই কাজ, আর তার সাথে কিছু টুকিটাকি জিনিসপত্র কেনা, তারপর কি গিফট দেওয়া হবে সেই সব নিয়ে একটু চিন্তা ভাবনা করে সমস্ত কিছু করতে করতে না আর সময় পাইনি গুছিয়ে ওঠার। তারপরে সকালবেলা তো ঘর দুয়ার একটু পরিষ্কারও করতে হবে, না হলে তো ঘুম থেকে উঠেই আর চলে যাওয়া যায় না। যদিও ওরা বলেছিল তোরা সকালবেলায় চলে আসবি, ওরা টাইম দিয়েছিল ছটার সময় চলে আসবি। আর এখন তো ভালোই ঠান্ডাটা আছে, সকালের দিকে একটু ঠান্ডাটা বেশি, জমিয়ে পড়ছে আর কি। ভেবেছিলাম যে সরস্বতী পুজোর পরে গরম হয়তো পড়ে গেছে, কিন্তু দেখছি না, দিন দিন আবার ঠান্ডাটা পড়ছে। তো সেই কারণে না আর করে উঠতে পারবো না। তারপর কি হয়েছে, কয়েকদিন হলো মাথায় শ্যাম্পু করা হয়নি। তো কালকে থেকেই প্ল্যান করা আছে যে সকালবেলা উঠে গিয়ে সংসারে কাজকর্ম সারবো, তারপর মাথায় শ্যাম্পু করব। আর যেহেতু শ্যাম্পুটা না করলেও হতো, কিন্তু কদিন ধরে করিনি, তারপর আবার মাথায় তেল আছে, কালকে আবার তেল নিয়েছিলাম মাথায়। তো এত সকালে স্নান করাটা বেশি চিন্তা হয়ে গেছে যে কখন স্নান করব, কখন চুলটা শুকোবে আর কখন যাব। তো যাই হোক বন্ধুরা, এইভাবে সংসারের কাজকর্ম শুরু করলাম। আর সারাদিন তো পড়েই রয়েছে। আর বিশেষ করে অন্নপ্রাশনের যে অনুষ্ঠানটা হবে সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করছি যে আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ব্লগ শেষে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আপনাদের কাছে যদি ভালো লাগে ব্লগটা। আর আমার নতুন বন্ধুরা যদি কেউ এসে থাকেন আজকে আমার ব্লগের মধ্যে, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর আমার পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আর আজকে যাব হলো আমি, শাশুড়ি মা আর আমার মেয়ে, আর বাবা যাবে আমাদের সাথেই বেরোবে। ওই একই টোটোতে করে যাব, কিন্তু বাবা একটু ব্যাংকে যাবে, ব্যাংকের কাজ মেটাবে। আর হাজব্যান্ডের যাওয়ার সময় হবে না, ওর কাজের ব্যস্ততা পড়ে গেছে। সেই কারণে যদি পায় মাঝখানে টাইম ওখান থেকে ওখানে চলে যাবে। আর ওখানে বলতে আমার হাজব্যান্ড যেখানে থাকবে সেখান থেকে মাসি বাড়িটা কাছে হবে, ওর অফিসের কাছে। তো সেই কারণে যদি সময়টা পায় ওখান থেকে যেতে ওর সুবিধা হবে, আর যদি সময় না পায় তাহলে তো আর যাওয়া হলো না। এখান থেকে হলো আমাদের শেয়ারা বাজার যেখানটা, মানে আমাদের এইখান থেকে একটু উন্নত বাজার, তো সেই বাজারের কাছেই সেই গ্রামের মধ্যেই আর কি মাসিদের বাড়ি। বন্ধুরা, মাঝখানে বাড়িতে বসে এত তাড়াহুড়ো পড়ে গেছিলাম, একে তো মাথা স্নান করা, মেয়ের স্নান করানো, মেয়েকে রেডি করা, আমি নিজে রেডি হওয়া, তার মধ্যে হাজব্যান্ড বেরোবে তাকে রেডি করে খাওয়ার দাওয়ার করে দেওয়া, তো নানান রকম ঝামেলার মধ্যে না বেশি ব্যস্ততার মধ্যে আর কি ভিডিও বাড়িতে বসে আর ক্যাপচার করা হয়ে ওঠেনি। ওই সংসারের কাজকর্ম সেরে টেরে দিয়ে বেরিয়ে পড়েছিলাম সকাল দশটার মধ্যে। টোটো আসার কথা বলা বলা হয়েছিল, তো দশটার সময় টোটো পৌঁছে গেছে ঘরের কাছে। তো আর দেরি করলেও হবে না, যেহেতু একটা অনুষ্ঠান বাড়ি যাব, খাওয়ার সময় যেহেতু আর উঠলে হয় না। আর ওরা বলেছিল অনেকটা সকালবেলায় যেতে, তো সেই সময় তো আর যাওয়া হয়নি। তবে তারপরে ওই যে নিজেরা একটু গোছ গাছ করে বেরিয়ে পড়েছিলাম। আর আমি না শ্যাম্পু করেই বেরিয়ে পড়েছিলাম, মাথায় একটু চিরুনিও দিতে পারিনি। বাজারে একটু মিষ্টি টিষ্টি কেনাকাটা হয়েছে, যদিও মা আমি টোটো থেকে আর নামিনি, মাথায় চিরুনি টিরুনি দিইনি বলে মা নেমে সব বাজার করেছে যা যা নেওয়ার দরকার ছিল মাসিদের বাড়িতে আসার জন্য। আর আমার মেয়ে দুজনে মিলে ঘুরে ঘুরে বাজার করেছে, আমি টোটোতেই বসেছিলাম। তারপরে এই যে চলে এসেছি মাসি বাড়ি, এসে এই যে যত রিচুয়াল মানে নিয়মগুলো শুরু হয়ে গেছে, এসে এই যে বেরিয়ে পড়েছি আবার। আর মাসিদের বাড়িতে এসে আমি মাথা পাতা আঁচড়ানো একটু সাজগোজ কমপ্লিট করেছি। বাড়ি থেকে তো একদম সেজে গুজে আসতেই পারিনি, সময় পাইনি। তো এসে এই যে মাসিদের যত জায়ের মেয়েরা আর কি আত্মীয় কুটুম সব আছে, তার মধ্যে এই যে আমিও বেরিয়ে পড়েছি ওদের সাথে একটু ওই যে যত মন্দিরে যে যে পুজো দেওয়া হয় না, মানে এদের গ্রামে, মাসিদের গ্রামে যে পাঁচটা মন্দির আছে, সেই পাঁচটা মন্দিরের ফল প্রসাদ দেওয়া, তারপর জল নেওয়া, এই সমস্ত ব্যাপারগুলো, নিয়মগুলো থাকে। তো সে সেইখানে বেরিয়ে পড়েছি। তার সাথে আমাদের পেছন পেছন ক্যামেরাম্যানও আছে। আর ওই যে আমার মেয়েকে দেখতে পাচ্ছেন, আর আমার মুখটা কিন্তু খুব কমই দেখতে পাবেন, কেননা এখানে আমার ক্যামেরাম্যান তো আমি নিজেই। আর মেয়ে মাঝে মাঝে একটু করে দেয়, অনেক বলা কওয়ার পর ওকে দিয়ে করানো হয়। বাচ্চা মানুষ বুঝতেই পারছেন, ধৈর্য কম। তো যাই হোক বন্ধুরা, এইভাবেই কিন্তু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, আর আশা করছি যে আপনাদের অনেকটা ভালো লাগবে। বন্ধুরা, উদ্দেশ্য যতই সুন্দর হোক না কেন, লোক আপনার বাহির দেখেই বিচার করবে, আর আপনার বাহির যতই সুন্দর হোক না কেন, উপরওয়ালা আপনার উদ্দেশ্য দেখেই বিচার করবে। জীবনে সফলতা সবথেকে ভালো উপায় হলো সেই উপদেশে কাজ করা যা আমরা অন্যদের দেই। আর একটা, এটা অনেক গভীর কথা, তাই এটা ভালোভাবে বুঝবেন। দুটি চেহারা মানুষ কখনো ভোলে না, একটি হচ্ছে যে আপনার খারাপ সময় আপনার সাথে ছিল, আর একটি হচ্ছে যে আপনার খারাপ সময়ে আপনাকে ছেড়ে চলে গিয়েছে। সম্পর্ক দেখানো যায় না, পালন করা যায়, সে দূরে থাকুক বা কাছে। অনেক সম্পর্ক নষ্ট হবার কারণ হচ্ছে একজন সঠিকভাবে বলতে পারে না, আর অপরজন সঠিকভাবে বুঝতে পারে না। কেউ আপনার মনে কষ্ট দিলে রাগ করবেন না, কারণ এটা প্রকৃতির নিয়ম। যে গাছের ফল যত বেশি মিষ্টি হয়, সেই গাছে তত বেশি পাথর নিক্ষেপ করা হয়। কাউকে কষ্ট দিয়ে তুমি নিজের খুশির জন্য ভগবানের কাছে দোয়া চেও না, কিন্তু তুমি যদি কাউকে খুশি দাও তাহলে নিজের কষ্টে চিন্তা করো না। ভালোবাসা কোথায় খুঁজছেন? এই অর্থলোভী মানুষদের মাঝে? এরা কখনোই ভালোবাসার মূল্য বোঝে না, সবাই বোঝে স্বার্থ আর অর্থ। পৃথিবী কেবল তাকেই জিজ্ঞেস করে যে আগে থেকেই ভালো আছে, না হলে যে কষ্টে আছে তার মোবাইল নাম্বারটাও হারিয়ে যায়। আপন সে নয় যে কান্নার পরে আপনার কাছে আসে, আপন তো সে যে আপনাকে কান্না করতে দেয় না। যারা কাউকে হারিয়ে খুব ডিপ্রেশনে আছে, এই গল্পটা তাদের জন্য। একটা পাখি ভগবানের কাছে বিচার দিচ্ছিল যে ভগবান, আমি খুব কষ্ট করে আমার ঘরটা বানিয়েছিলাম, তুমি তুফান দিয়ে ঘরটা উড়িয়ে দিলে, কেন করলে? তখন ভগবান উত্তরে বলেছিলেন, তুমি যখন ঘুমাচ্ছিলে তখন একটা সাপ ঘরে ঢুকেছিল তোমায় খাওয়ার জন্য, তাই আমি তুফান দিয়ে তোমার ঘরটা উড়িয়ে দিলাম। আমাদের জীবন থেকে কিছু মানুষ কেড়ে নেয় এই জন্য যেন তারা আমাদের ক্ষতির কারণ না হয়। ঈশ্বর একমাত্র পরিকল্পনাকারী।
বন্ধুরা, প্রথম মন্দির থেকে চলে এলাম এখানে একটা দ্বিতীয় মন্দিরে, মা সিদ্ধেশ্বরী মন্দির। এই মন্দিরে কোনোদিনও আমি এই উপরে উঠে প্রণাম করিনি, যা প্রণাম করা হয়েছে বাইরে বসে। আসলে সবসময় তো চাবি দেওয়া থাকে, যদি পুজোর সময় আসা হয়, যে টাইমে বামুনের ঠাকুর পুজো করে সেই টাইমে এলেও হয়তো খোলা পাওয়া যায়, তো সবসময় তো খোলা থাকে না। আর গ্রামের যেহেতু একটা জাগ্রত পুজো, এই এইখানেও ঠিক মায়ের পুজোর সময় পুজোটা হয়। তো এইখানেও মন্দিরের ভেতরে ঢুকলাম একটু। আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, এরকম মায়ের মন্দির বা দুর্গা মন্দির বলুন, এইসব মন্দিরে ঢুকলে না মনের মধ্যে একটা আলাদাই ফিলিংস হয়। দেখবেন ঢুকে পড়লে মনে হয় শুধু ঘুম পায়, একটা শান্ত পরিবেশ, ঠান্ডা আবহাওয়া, কেমন যেন একটা হয়ে যায় শরীরটা, বেশ একটা অন্যরকম ফিলিংস যা বলে বোঝানো যায় না। কারো মনে জায়গা নেওয়ার জন্য গিফট নয়, ভালোবাসার প্রয়োজন। যে আপনাকে সত্যিকারে ভালোবাসবে সে আপনার কাছে কিছুই চাইবে না। আপনি যখন আপনার জীবনের খারাপ সময় পার করেন তখন আপনার জীবনে ভালো একটা ঘটনা ঘটে। আপনি শেষ পর্যন্ত সেই সব মানুষগুলোকে চিনতে পারেন যারা আপনাকে বলতো যে সে আপনাকে অনেক গুরুত্ব দেয়। ভাগ্য বড়ই নিষ্ঠুর, কখন কাকে কতদূর নিয়ে যায় বলা যায় না। পৃথিবী অনেক সুন্দর যদি তা সুন্দর করে দেখো, জীবন অনেক সহজ যদি তা সহজ করে গ্রহণ করো। ছোটোবেলায় ভাবতাম কবে বড় হব, আর এখন বড় হয়ে ভাবছি অসমাপ্ত স্বপ্নগুলোর চেয়ে ছোটোবেলার ভাঙনা ভাঙা খেলনাগুলো অনেক ভালো ছিল। যখন নিজের অজান্তেই কাউকে কষ্ট দিয়ে ফেলি তখন নিজেকে বড় অপরাধী মনে হয়, আর যখন কেউ আমাকে কষ্ট দেয় তখন মনে হয় এটাই আমার পাওয়ার ছিল। বন্ধুরা, পুজো দিয়ে ঘরে চলে এসেছি। প্রথমে না আমি আর মেয়ে চলে এসেছিলাম, রোদে আর পারছিলাম না। তারপরে আর যারা ছিল ইয়ে মা মানে মাসি শাশুড়ির যে আত্মীয় স্বজন ওরা ছিল, ওরা সব পুজো দিয়ে ঘরে এসেছে। ঘরে এসে ওখান থেকে একটু ঘরে রেস্ট নিয়ে সবাই মিলে একটু বাচ্চাটাকে রেডি করে নিয়ে তারপরে বেরিয়ে পড়েছি। মাসিদের এখানে কি নাম এই পুকুরটা ঠিক বলতে পারছি না, তো এইখানে ওই পুকুরে নিয়ে এসছে স্নানের যত কাজকর্ম করাতে, বাচ্চার যে স্নানের ব্যাপার থাকে। তবে পুকুরের জল খুব একটা পরিষ্কার নয় আর অনেকটা টেনে গেছে, সেরকমভাবে আর কি স্নান করানো হবে না, শুধু একটু ছিটে ফোঁটা দিয়ে গায়ে দেয়া হয়েছে। আর তার সাথে নাপিতের যে নিয়মকানুন সেগুলো করেছে, তারপর বামুনের যে নিয়মকানুন সেগুলো এখানে বসেই করা হয়েছে। মাসিদের বাড়ি থেকে একটুখানি দূরে হেঁটে হেঁটে সবাই মিলে চলে এসেছি এখানে। এখানে এসে আমি এইখানে ছায়ার দিকে বসে আছি, আর সবাই ওই যে যে যার কাজকর্মগুলো করছে, আর এদিকেও বসে আছে অনেকে। ওইদিকে অত চলাফেরা করতে আমার খুব অস্বস্তি হচ্ছিলো, খুব প্রচণ্ডই রোদটা গায়ে লাগছিলো। আর মেয়ে তো জানা তাই শুরু করেছে দৌড়াদৌড়ি ছোটাছুটি, আর একটা দিন বললেও শুনবে না। ওর আজকে আবার স্কুলটাও বন্ধ গেছে। তারপর আবার মাসিরা অনেক জড়াজড়ি করছে যে আজকের দিনটা থাকার জন্য। আর আমরা বাড়ি থেকে প্রিপারেশন করেই এসেছি যে আমরা কোনোভাবেই আজকে থাকবো না, যেহেতু কালকে মেয়ের সকালবেলা গানের স্যার আসবে গান শেখাতে, তারপর আবার টিউশনি পড়া আছে, ইংলিশ যে পার্সোনাল টিচার ওকে পড়ায় সেই টিচারের আবার কালকে ডেট, মানে একসাথে দুটো দুজন শিক্ষকের ডেট একদিনে পড়ে গেছে, সেই জন্য কোনোভাবেই আজকে থাকা যাবে না। তারপর কয়েকদিন ধরে সরস্বতী পুজোর আনন্দ উৎসব করতে করতে না মেয়েটা পড়াশোনা একদম বন্ধ হয়ে গেছে, কদিন ধরে একদম মনোযোগ দেয়নি। তো ভীষণই অনুষ্ঠানের মধ্যে কাটাচ্ছি তো কদিন ধরে, তো ভীষণই অসুবিধা হয়ে যাচ্ছে ওকে নিয়ে, না হলে সব কিছু আবার ভুলে যাবে। একদিন আমি টাকার সাথে কথা বললাম, বললাম তুমি এক টুকরো কাগজ ছাড়া কিছুই নাও। টাকা হাসলো, বলল সত্যি আমি এক টুকরো কাগজ, কিন্তু আমি জীবনে কখনো ডাস্টবিন দেখিনি। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হলো মানুষ, এরা নিজের স্বার্থের জন্য সব কিছু করতে পারে। প্রতিটি মানুষের ধ্বংসের প্রধান কারণ হচ্ছে নিজেকে জ্ঞানী আর চালাক মনে করা। কেউই ছোট হতে পছন্দ করে না, সবাই চায় অপরের ঊর্ধ্বে থাকতে। ভুল পথে হাঁটলে হয়তো আবার সঠিক পথ দেখা যায়, তবে ভুল মানুষকে বিশ্বাস করলে সেই বিশ্বাস আর ফেরত পাওয়া যায় না। মানুষ তখনই কাঁদে যখন তার মনের সঙ্গে লড়াই করে হেরে যায়। জীবনের প্রতিটা পা খুব সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে বসে আছে শুধু তোমার একটা ভুল ধরার জন্য। দোষটা আমারই, আমি এক লাইন শুনি, দুই লাইন বেশি বুঝি, তিন লাইন কল্পনা করি, চার লাইন স্বপ্ন দেখি, আর পাঁচ লাইন কষ্ট পাই। যারা আমাকে সাহায্য করতে না করে দিয়েছিল তাদের প্রতি আমি কৃতজ্ঞ, কারণ তাদের নায়ের জন্যই আজ আমি নিজের কাজ নিজে করতে শিখেছি। আমরা বাস্তবতার চেয়ে কল্পনাকে বেশি ভালোবাসি, তাই তো আমরা বেশি কষ্ট পাই। মানুষের জীবনে সবচেয়ে বড় সত্য হচ্ছে মৃত্যু, অথচ এটা নিয়ে আমরা সবচেয়ে কম ভাবি, সবচেয়ে কম কথা বলি। সব ভালোবাসাগুলোর শুরু হয় অনেক স্বপ্ন নিয়ে, আর বেশিরভাগ ভালোবাসাগুলোই শেষ হয়ে যায় ছোট ছোট অবিশ্বাস আর অবহেলার কারণে। যে একবার দূরে চলে যায় সে আর ফিরে আসে না, যদিও বা ফিরে আসে তবে সেই আগের মতো আর থাকে না। কিছু মানুষ, কিছু নাম, কিছু স্মৃতি কোনো দিন ইচ্ছে করলেও কখনোই ভোলা যায় না। ভুল মানুষ একবার করে, আর সেই ভুলের মাসুল কিছু মানুষকে সারা জীবন পেতে হয়। কাউকে না পেলে জীবন কখনো শেষ হয়ে যায় না, কিন্তু কাউকে পেয়ে তাকে আবার হারালে জীবন আর কিছু বাকি থাকে না। স্বার্থপর মানুষগুলো খুব ভালো করেই জানে কখন মানুষকে ব্যবহার করতে হয় আর কখন অবহেলা। একটা মেয়েকে নিজের গার্লফ্রেন্ড তখনই বানাও যখন তাকে স্ত্রীর মর্যাদা দেওয়ার সাহস থাকে। একদিন সব স্বপ্ন পূরণ হবে, কিন্তু দুঃখ এটাই, তোমার জায়গাটা অন্য কেউ দখল করবে। মানুষ যখন প্রেমে পড়ে তখন সে হাজার বছর বাঁচতে চায়, আর যখন সে ব্যর্থ হয় তখন মৃত্যু কামনা করে। এটাই হলো ভালোবাসার পরিণতি।
কাউকে মন থেকে ভালোবাসলে তাকে ভুলে থাকার অভিনয় করা যায়, কিন্তু তাকে কখনো ভুলে থাকা যায় না। আজকের ব্লগটা বন্ধুরা এই পর্যন্তই শেষ করলাম। আবার দেখাবে আগামীকাল ঠিক সন্ধ্যা ছটায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।